কিরে, আর কতক্ষণ? সিগারেট দে।
কিরে, আর কদিন?
কি আর কয়দিন?
কয়দিন আর কয়দিন তোর হিসে ঘুরলে তুই আঁর টিয়াগুন দিবি? তুই যদি আঁর টিয়া না দেস, তাহলে আঁই 10 জন লই বমু, আঁই বিচারে মিলামু।
তুই কি বেশি সিনক্রেট করতেছত না?
ভাই, আমি সিগারেট টিংরেট বুঝি না, তুই আমার টিয়া দে। আমি হাইতাম না তোর হিসে এরকম ঘুরতাম। 3 মাস হই গেছে তোরে আঁই টিয়া দিছি দেন। তোর উপকার করি কি আমি ভুল করি এলাইছি নাকি? তুই কইছস যে তোর টিয়া লাগবে ইমার্জেন্সি, তুই কারো কাছে হাস না, তুই আঁর কাছে আইছস, আঁই তোরে টিয়া দিছি। অন কিল্লাই তোর হুন্দে হুন্দে ঘুরন লাগে আর আঁরে কত? এ তুই কথা কস না কিল্লাই?
তোর টিয়া দিতাম না।
এটা কি মগের মুল্লুক নাকি? টিয়া দিতি না মানে কি?
দেখ বন্ধু, আমি এখন খুব অভাবে আছি, তোর টাকা দিতাম পারতাম না। কষ্ট করে আইছস, তুই এখন চলি যাগা।
হুন সাগর, টিয়াগুন যেত্তে নেস, হেত্তে তো খুব আকুতি মিনতি করছত, হেত্তে তো খুব কাঁদি কাড়ি আঁত্তুন টিয়াগুন চাইছস। হারস না যে ঠ্যাং চাবি ধরস। তোরে কেউ টিয়া দেয় না। এ হাসাইনার কাছে গেছত, হেতে টিয়া দিছে তোরে? দেয় না, দিব কেমনে? তুই তো চিটিং। হ্যাঁ? আঁই তোরে টিয়া দিছি। আঁর নিজের ঘরর চাইল বেচি আঁই তোরে টিয়া দিছি। আর তুই নারাঙ্গি করস বেডা। আঁই কল্পনাও করি না তুই যে আঁর টিয়া ঘুরাবি। তুই টিয়া দিবি কবে হেটা ক আগে। আমি তোর লগে বেজাল টেজাল কইতাম চাই না। ছোটবেলা ধরে একসাথে চলাফেরা করছি। তুই বিপদে হরছস, তোরে টিয়া ধার দিছি। মানে না এমন একটা অবস্থা হয়ে গেছে, তোর কাছে আঁই ভিক্ষা খুঁজন লাগে। তুই লাগলে আরো 2 দিন সময় নে। ওমা, তুই কস তুই টিয়াই দিতি না। টাকাটা তো আঁই হেই তোর কাছে। তুই আঁর কাছে হাস না, তুই উল্টা দে না। তোর ঘরের টিন হুঙ্গা আছিল, আঁই হুলা তোরে টিন কিনি দিছি। তাহলে কোন দুঃখে তুই এত ফাফড় লস আঁর লগে? তুই টিয়া বাইর কর, টিয়া দে।
শুন, কারো উপকার করে প্রতিদান নিতে নেই।
ও মাগো, অন মাসালা ইডে হেতে আমার লগে বেডা। মাশাল্লাহ, তুই তো ভালা মাসালা শিখছস। এই মাসালা আঁর লগে না কই, ওয়াজ মাহফিলে যাই ক। তোর কথা হুনি আঁই খুব মুগ্ধ হই গেছি। প্রতিদান না? হুন, মানুষের উপকার করতে করতে নিজের লুঙ্গি উস্তুক ছিঁড়ি গেছে, শুধু হেডা ন, নিজের হাইল্লার তলি আছে না, ইয়ে ক্ষয় করি এলাইছি। মানুষের টিয়া দিতেও চায় না, হরতার ভিক্ষা করতে হইবো। ভাই হুন, আমি এত দরদি কথা হুনতে পারতাম না, তুই আমার টাকা দে।
শোন, তোর মতন বউত পোলাফাইন আমারে টাকা ধার দেয়, সম্মান করে, কিন্তু তুই সম্মান দিতে জানোস না। হিগুনে রাস্তাঘাটে দেখলে আঁরে সালাম দেয়, কয়, "ভাই, টাকা পয়সা লাগলে আমারে কইয়েন।" ওরা হাজার হাজার টাকা দিয়ে যায়, কখনো খোঁজেও না। কিন্তু তোর মতন এরকম সিনক্রেট কেউ করে না। আজকে তুই যে কাহিনীটা করছত কখনো ভুলতাম না। আঁই লাইফে বহুত বেয়াদব দেখছি, কিন্তু তোর মতন নাম্বার ওয়ান বেয়াদব দেখিনি। তুই কিন্তু বিষয়টারে অনেক গোলা লাইছত।
কি গোলাইছি? আঁর নিজের টিয়া তোর কাছে চান কি আঁই অপরাধ করি এলাইছি নাকি? আর আঁই কি তোর টিয়া ধার দি কি ভুল করি এলাইছি নাকি ক? নিজের টিয়া নিজে হাই, নিজে খুঁজ দিছি। ইয়ান গোলাগুলির কি আছে? আর সিগারেটের কি আছে? আঁই তো তোর লগে সিগারেট করি না, আঁই তো নরমালি টিয়া চাই। যেগুন তোরে টিয়া ধার দেয়, তোত্তুন খোঁজে না। হেগুনের বাপ আমেরিকা থায়, ওই ইউরোপ থায়, আবার কেউ তো লন্ডনও থায়। আর আঁর বাপে বদলা দি খায়। বুঝুস না? তুই আঁর টিয়া দে ভাই, আঁই চলি যাইয়ুম গা, এত কথা বুঝি নাই। আঁর ঘরর মধ্যে আগুন জ্বলের না যে 3 দিন ধরি।
তোর ঘরে আগুন জ্বলে না কেন? তাইলে তুই একটা কাজ কর, ওই কমিল্লার দোয়ানো যা, যাই আঁর কথা কবি যে সাগর ভাইয়ে হাডাইছে বাজার করার লাই, ব্যাগ ভর্তি বাজার কর, কোনো সমস্যা নাই। 2 কেজি আলু ল, চাইরটা ডিম লই বাড়ির দিকে সোজা চলি যাগা, সমস্যা নাই, তোর টিয়ার ব্যবস্থা করে দিমনি, যা।
ভাই, আঁই মনে খুব অপরাধ করি এলাইছি তোরে টিয়া ধার দি।
আই তোর কাছে মাফ চাই ভাই, তুই আমার টাকা এখন দি দে, আমি চলি যাই ভাই। তুই জানোস না গরমের যে কদিন ধরে বাজার করি না, বহুত দোয়ানদার আতুন টিয়া হায়। আই শুধু তোর দেয়াই দেয়াই আই ব্যাগের তুন সমানে বাকি খাইছি। আই কইছি যে সাগরের টাকা ধার দিছি, হেতু 2 দিন হরে দিতেছে, 4 দিন হরে দিতেছে, 1 মাস হরে দিতেছে, কিন্তু তোর তো কোনো খবর নাই। আমকির ইসমাইলের দোকানের সামনে আমি চোরের মতন জান লাগে।
রিফাত, তোর যতটা সহজ মনে করছি তুই অতটা সহজ নয়। কাবজাব, তুই তো বহুত বড় কাবজাব, তুই তো আর মাথা গরম করে লাইছ। হুন, মাইর তো খাবি খাবি, মাইরে জরিমানাও দিবি।
এত সোজা?
কই রে সিগারেট আন, তোর কথা উনি মাথা উলে গেছে, লেগে সিগারেটের অর্ডার দিছি। তুই কি সিগারেট খাবি নাকি? কোন ব্র্যান্ডের সিগারেট খাস?
দেখ ভাই, ইসলামে হারাম করছে এমন কিছু কখনো খাই না, জীবনে কোনোদিন সিগারেট মুখে নিই না। অন্তত কোনো মুরব্বী কইতে হইতো না যে হেতার সামনে সিগারেট ধরাইছি। তুই যে জন্মগত বিয়াদব, এটা হুর এলাকার মানছে জানে, তোর কেউ দেখতে পারে না। আর তুই সিগারেট খা ন খারাপ কাজ করে, এটা তোর ব্যক্তিগত ব্যাপার, ওই বিষয়ে না গলে দাম চাই। সিগারেটের কথা বাদ দে, তুই এক টেয়া দে, আমি চলে যাই। আর যাতে কথা দিয়ে কথা রাখতে পারে নাই, হেতার লোক সম্পর্ক রাখতাম চাই না। আর আমি এই কান ধরলাম, জীবনে যদি তুই আমার সামনে যদি মানে লোল হালাই মরিও যাস, আমি বান্দা তোর আইয়ে টিয়া হইসা দাঁত দিতাম না। তুই আমার টাকা দে, আমি চলি যামুগা।
শুন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটারে বাঁকা করতে হয়। কথা বাড়াইস না, যা যা।
জামু মানে?
যা।
কি যা? আই কি তোর কাছে ভিক্ষা চাইছি নাকি? আই তো আর টিয়া চাইছি, তুই আর টিয়া দে।
যা যা, তোর কোন বাপ আছে, বাপরে লই আয়।
মানে বাপ লই কথা কবি গা তুই?
যা লই আয়, যা।
ও মা, এটা কি বেশি বেয়াদবি হয়ে গেল না?
বেয়াদব তো আঁই। দেখমুনি আমি, যা লই আয় তুই, যা যা যা, বেশি তালিমালি করিস না, যা।
তুই গায়ে হাত তুলস কিল্লে? তুই ধাক্কাস কিল্লে? তুই টিয়া দে।
আয় করে রোকন, সিগারেট লই আয়।
কি রকম সিগারেট আন? তুই টাকা দে বেটা।
ইয়ানো থাকলে মাইর খাবি। বাবারে তুই যা, যা, ইয়ানে কাপজাপ না লাগাই, তুই যা ওইদিকে যা।
ওমা, এটা কি কয়? 3 মাস, 3 মাস তোর হিসে টিয়া গুন লাই ঘুরিয়ে। তো তোর আশা কি 6 মাস ঘুরতে মানে টিয়া গুন লাই তোর হিসে?
আরে বাবুরে, তুই যাই যাই করস কিল্লে? তোরে তো আঁই আগে বলছি, তোর যদি শিয়ানা থাকে কেউ লইয়া যা।
এ হুন, তুই আর কথা হুন।
কি কবি তুই ক।
তোরে টিয়াগুন না দি, আঁই যদি টিয়াগুন ব্যাংকো হালাই রাখতাম, তাইলে আঁই আর বহুত লাভ হইতো, বুঝছতি? মানে কোন আক্কুল মারছে আমার, আঁই তোরে টিয়াগুন ধার দিছি।
বাবারে, দলিল আছে নাকি? বাবু মুখের কথা অন গলা হাড়াই কইলেও কেউ বিশ্বাস করতো না, প্রমাণ লাগবো। স্টাম্প করছো নাকি? স্টাম্প না করলে বাবা তোর টাকা পাবি না, যা। তোর যদি কেউ থায় লইয়া যা, যদি আমার একটা বাল ছিটতো আরে, যা তুই আমার থেকে টাকা উড়ে নিস, যা যা।
তুই কিন্তু জুলুম করতেছ।
জুলুম করমু আমি, জোর যার মুল্লুক তার। যা ভাবছি তোরে টিয়াগুন দিমু, তুই এটাও হারাইছ। বেশি তালিমালি করিস, তোর টিয়া তুই জীবনও হাইতি না। হ, যা, যা, যা। টিয়া খুঁজবি গাঁটি গুঁটি ভাঙিয়ে রইম।
সাগর, আর হয়তো শক্তি নেই তোর কাছে টিয়া নেনের, কিন্তু আল্লাহ ঠিকই এটার বিচার করব। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আঁই ঠিকই আল্লাহর কাছে বিচার দিম তোর লাই। আজ যে তুই জুলুমটা করছো তার লগে, আঁই সারা জীবন মনে রাখবো। আঁই আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যাতে তোর এটার বিচার করে।
তুই যে আঁর লগে করছস, আঁই গরিব দে তুই এটা হাইচ্ছত, কিন্তু অন্য কেউ যদি হইতো, তুই জীবনেও এটা হারতি না।
আমাদের সমাজে এমন অনেক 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 মানুষ আছেন যারা খুব কাছের, খুব ঘনিষ্ঠ। তারা বিপদে পড়ার পরে আপনার কাছ থেকে এমনভাবে টাকা আদায় করবে, মনে হচ্ছে তার মতন অনাহারী, তার মতো বিপদে আর কেউই নাই। অথচ যখন আপনি তাকে টাকা দিয়ে ফেলবেন, তখন উল্টো আপনাকেই তার পেছনে ঘুরতে হবে। তো প্রিয় ভাইরা, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন।